নব্বই হাজার নারী পাচার হয়ে গেছে এই পর্যন্ত। তুমি কতটা সুরক্ষিত নারী শুনুন।
মাধ্যমে প্রায় নব্বই হাজার মেয়ে কিডন্যাপ হয়েছে। ফেসবুককে ইউজ করেই নব্বই হাজার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে। এসব মেয়ে বা ছেলেরা আছে, তাদেরকে বলবো বাইরে থেকে কোনো অজানা কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কেউ কোনো রকম ভাবে সেটাকে একসেপ্ট করবে না। তো মেয়েটা ভিডিও কল ধরেছে যে বান্ধবী আমাকে ভিডিও কল করছে, আমি ভিডিও কলটা ধরি। যখনই ভিডিও কলটা করেছে, আমি যদি ভিডিও কল ধরি, আমার এদিকে আমার মুখ, অন্যদিকে কার মুখ থাকবে, অন্যজনের মুখ। সেদিকে কি দেখা গেছে, একটা ছেলে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। এটাকে কি করেছে, দশ সেকেন্ডের জন্য সেই স্ক্রিন রেকর্ড করে নিয়েছে।
তো আপনারা শুনলেন, এবং প্রধান যে কারণ দেখালো সেটা হলো সোশ্যাল মিডিয়া। কিভাবে চলছে এই কার্যকলাপ এবং এর থেকে বাঁচার উপায় কি, তাহলে শুনুন। প্রথম কারণ, আপনি যখন ফেসবুক ব্যবহার করছেন, আপনার মেসেঞ্জারে আপনার বান্ধবীর নামে ফেক আইডি বানিয়ে কিছু অসাধু মানুষ আপনাকে মেসেজ করছে, কি রে কেমন আছিস? আপনি যখন রিপ্লাই করছে আমি ভালো আছি, তখন সে বলছে এটা আমার নতুন আইডি, আগের আইডি আমি ব্যবহার করছি না, এখানেই মেসেজ করবি। তারপরে ধীরে ধীরে কথাবার্তা হওয়ার পর সে মেসেজ করছে আমি খুব সমস্যার মধ্যে আছি, তুই কি একটু দেখা করতে পারবি? আপনি যখন নিষ্পাপ মনে তার সাথে দেখা করতে যাচ্ছেন তখনই আপনাকে কিডন্যাপ করা হচ্ছে। দ্বিতীয় কারণ, বাংলার বিভিন্ন গৃহবধূরা তাদের স্বামী কাজে যাওয়ার পর তারা মানসিক শান্তির জন্য বিভিন্ন অচেনা মানুষের সাথে কথা বলতে থাকে। অনেক পুরুষ তাকে মেসেঞ্জারে মেসেজ করে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার বিয়ে হয়ে গেছে তাই কি হয়েছে, আমি তোমাকে সারা জীবন খুশি রাখবো, তোমার সব স্বপ্নের পূরণ করব আমি। তারপর সেই গৃহবধূটি প্রথমে বিশ্বাস না করলেও ধীরে ধীরে সেই যখন ছেলেটি বারবার মেসেজ করতে থাকে, তারপর গৃহবধূটি ধীরে ধীরে তাকে রিপ্লাই দিতে থাকে, তারপর তাদের মধ্যে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব এমনই পর্যায়ে চলে যায় সে সেই পুরুষটার সাথে দেখা করতেও রাজি হয়ে যায় এবং বিবাহ করতেও রাজি হয়ে যায়। যখন সে দেখা করতে যাচ্ছে তখনই সে কিডন্যাপ হয়ে যাচ্ছে, যখন সে তার সাথে বিবাহ করতে যাচ্ছে তখনও সে কিডন্যাপ হয়ে যাচ্ছে। এইভাবেই চক্র চালানো হচ্ছে। তৃতীয় কারণ, সেম ফেসবুক মেসেঞ্জারে আপনারই এক বান্ধবী তার নামে একজন ফেক আইডি বানিয়ে আপনাকে মেসেজ করছে যে একটু ভিডিও কলটা ধর, আমি একটা জিনিস দেখাচ্ছি দেখ। যখনই আপনি ভিডিও কল ধরছেন তখনই দেখছেন একজন পুরুষ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। যখন আপনি কেটে দিয়েছেন ততক্ষণে আপনার স্ক্রিন রেকর্ডিং হয়ে গেছে। সেই স্ক্রিন রেকর্ডিং এর ভিডিও ক্লিপ নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে এখানে এসে দেখা করো, সমস্ত সমস্যার সমাধান করে দিচ্ছি। যখনই আপনি দেখা করতে যাচ্ছেন আপনাকে কিডন্যাপ করা হচ্ছে। এছাড়াও বহু কারণ আছে, যদি আমি ভিডিওর মাধ্যমে বলি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সরাসরি বলবো এর থেকে বাঁচার উপায় কি। তিনটে উপায় নিয়ে কথা বলবো, তাহলে শুনুন। নারীদের কিডন্যাপিং থেকে বাঁচার প্রথম উপায়, আপনি আপনার মোবাইলের প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে এই অ্যাপটি একশো বারো অ্যাপ অর্থাৎ ওয়ান ওয়ান টু অ্যাপটি নামিয়ে রেখে দিন, লগ ইন করে রেখে দিন। এটি সম্পূর্ণ ভারত সরকারের একটি অ্যাপ, যেখানে সমস্ত রাজ্যের সাথে কানেক্ট আছে। যখনই আপনাকে কেউ কিডন্যাপিং করার চেষ্টা করবে, সেখানে কল অপশন আছে, মেসেজ অপশন আছে, সঙ্গে সঙ্গে আপনি মেসেজ করতে পারেন, কল করতে পারেন। এছাড়াও আপনি যদি সেটাও না পারেন, তাদের কাছে স্যাটেলাইট লোকেশন থাকে। আপনি যদি কিডন্যাপও হয়ে যান, প্রশাসন সেই স্যাটেলাইট লোকেশন ধরে আপনাকে উদ্ধার করবে। দ্বিতীয় উপায়, আপনি যখনই এরকম বিপদে পড়বেন তখনই একশো একাশি নম্বরে কল করবেন, যেটি জাতীয় নিরাপত্তা কমিশন থেকে লঞ্চ করা হয়েছিল নারীদের সুরক্ষা দেওয়ার জন্য। নারীরা যখন বিপদে পড়ে তার থেকে রক্ষা পাওয়ার জন্য একশো একাশি নম্বরে কল করবেন, সঙ্গে সঙ্গে প্রশাসন এবং জাতীয় মহিলা কমিশন আপনাকে সাহায্য করবে। তৃতীয় কারণ, দেখুন ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক, স্ন্যাপচ্যাট সমস্ত অ্যাপগুলিতে যে মেসেজ অ্যাপগুলি আছে সেগুলি সুরক্ষিত নয়। নারীদের ক্ষেত্রে বলছি, আপনার শুধু শরীর দেখবার জন্য এবং আপনার সাথে প্রতারণা করবার জন্যই আপনাকে বিভিন্ন মানুষ মেসেজ করে। আপনি হয়তো বুঝতে পারছেন না, হয়তো ভালো ভালো কথা অনেকে বলছে, মধুর মধুর কথা শুনিয়ে আপনাকে পাগল করে দেবে, কিন্তু তার পেছনে যে ভয়ানক কারণ লুকিয়ে আছে সেখান থেকে আপনারা সাবধান হন। তো এটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণ।